কোচবিহারে কোচবিহারের দিনহাটা, সেখানকার তৃণমূলের দু নম্বর ব্লক সভাপতি, তার মুখে পরিষ্কার দেখা যাচ্ছে, পরিষ্কার শোনা গেল, তিনি বলছেন যে ভোট যখন দেবেন না তখন সরকারের সুবিধা থেকে বঞ্চিত হবেন।
লক্ষীর ভান্ডারের বর্ধিত টাকা পাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে। আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষীর ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে।
একদিকে শোনা যাচ্ছে বাংলায় লক্ষীর ভান্ডার যে টাকা দেয় বাংলা সরকার, অর্থাৎ তৃণমূল সরকার, হাজার টাকা বা তপশিল জাতি যারা আছে কিছু তাদেরকে হয়তো বারোশো টাকা সামথিং এরকমটা পেমেন্ট আসে প্রতি মাসে। তো এটা সাধারণ গ্রাম বাংলা মানুষ বা মহিলাদের কাছে একটা বিশেষ যেটাকে বলে বড় বিষয়, কারণ হাজার টাকায় এক এক সময় এই যে হাজার বারোশো টাকা দিচ্ছে সেটা অনেক কিছু এই মহিলাদের করতে সাহায্য করে। হয়তো অনেকের কাছে এই হাজার টাকাটা কিছুই নয়, বাট এটার আমি আজকে লক্ষ্মী ভাণ্ডারের পজিটিভ দিকটা বলছি। তো এটা অনেক কিছু বাংলার মানুষেরই প্রাপ্য টাকাটা, কারণ এই যে ভোট দিয়ে বা যে দুর্নীতি যে কাজকর্মগুলো বাংলায় হচ্ছে সেই টাকা তো পশ্চিমবঙ্গ সরকার বাংলার মানুষের কাছ থেকেই নিয়ে দিচ্ছে না, এমনটা নয় যে তৃণমূল সরকার টাকা ছাপিয়ে বাংলার মানুষকে দিচ্ছে, এরকমটা নয়। তো সেই সূত্র বা সেই ক্ষেত্রের অনুপাতে একটা তৃণমূল সরকারের সবথেকে ভালো কাজ, এমনকি ভারতবর্ষের বুকে এই যে লক্ষ্মীর ভাণ্ডার বিষয়টা নিয়ে খুবই চর্চিত, যে তৃণমূল সরকার একটা প্রকল্প বার করেছে যে লক্ষ্মীর ভাণ্ডার, সেটা বাংলার মানুষকে তৃণমূলকে জিতাতে একটা সহযোগিতা করছে। আরও নানান প্রকল্প আছে, কিন্তু সবথেকে বেশি চর্চিত প্রকল্প সেটা হচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডার। কিন্তু বর্তমানে বিষয় হচ্ছে কিছু কিছু এই তৃণমূল কর্মী বা তৃণমূল নেতারা তারা এই লক্ষ্মীর ভাণ্ডারটাকে টার্গেট করছে। হ্যাঁ, যে কিছু কিছু জায়গাতে যে বিজেপি সরকার বা কংগ্রেস সরকার, কংগ্রেসকে আমি এখন ছেড়ে দিলাম, বিজেপিকে ধরছি যেটা প্রধান লক্ষ্য, সে বিজেপি সরকারের সাথে তৃণমূল সরকারের মিলছে না। সেই ক্ষেত্রে বাংলার কিছু কিছু তৃণমূল নেতারা এখানে তুলে ধরছে, যেমন কোচবিহারের দিনহাটার দুই নম্বর ব্লকের তৃণমূল সভাপতি দীপকুমার ভট্টাচার্য, তিনি একটি সভায় বলেছেন সকলের সামনে, যদি বাংলায় মমতাকে ভোট দেওয়া না হয় বা তৃণমূল সরকারকে ভোট দেওয়া না হয় তাহলে এই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেব, এরকমভাবে দাবি করছে।
লক্ষীর ভান্ডারের বর্ধিত টাকা পাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে। আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষীর ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে।
মাথাভাঙা এলাকায় ওখানে এক নম্বর ব্লকের ওখানেও তৃণমূলের সভাপতি, তৃণমূল কর্মী, তিনিও যিনি নাম হচ্ছে, যার নাম হচ্ছে বিশ্বজিৎ রায়, সেই বিশ্বজিৎ রায় বলেছেন নাকি এই তৃণমূলের বিরুদ্ধে যে চলবে বা তৃণমূলের বিরুদ্ধে যারা থাকবে তাদেরকেও ঠিক একই পরিস্থিতিতে বা একই পর্যায়ে সম্পূর্ণ এই লক্ষ্মীর ভাণ্ডারটা বন্ধ করে দেবো।
যে হাতে আমাদের কাছ থেকে সুযোগ সুবিধা আদায় করেছিল, সেই হাত দিয়েই আমাদের মাথাভাঙা শহরের তৃণমূল কংগ্রেসকে গলা টিপে মারল। তাই আমি বলতে চাই, যারা সরকারি এই সুযোগ সুবিধা পায়, যারা আমাদের সঙ্গে বেইমানি করলো, আগামী দিনে এমন হওয়া উচিত, দেখে দেখে সুবিধা প্রদান করা উচিত। আমি আমরা পৌরসভার কাছে এবং সরকারের কাছে আমরা দলগতভাবে আমরা আবেদন করতে চাই, যারা বেইমানি করে তাদেরকে শিক্ষা দিতে হবে, চিহ্নিত করতে হবে এবং চিহ্নিত করে করে সুবিধা প্রদান করতে হবে। প্রয়োজনে লক্ষীর ভান্ডার বন্ধ করে দিতে হবে। এইটাই আমাদের উদ্দেশ্য হবে আগামী দিনে।
তো এটাতে বিজেপি বা অন্যান্য সরকার, অন্যান্য নেতারা এর বিরুদ্ধে কথা বলছে, এর বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে। এমনকি কিছু কিছু জায়গায় শুভেন্দু অধিকারী যিনি তুলে ধরেছেন বা দাবি করেছেন যে চাষিদেরকে চাষ করতে দেওয়া হচ্ছে না, ট্র্যাক্টর নামাতে দেওয়া হচ্ছে না, এমনকি দু হাজার বিঘি জমিতে চাষ আবদ্ধ হয়ে পড়ে আছে, সেখানে তৃণমূল সরকার বাধা দিচ্ছে যে তারা তৃণমূলের বিরুদ্ধে ভোটে দাঁড়া ভোটে দাঁড়াচ্ছে বা ভোট করছে বলে।
দেন, আমরাও বুঝে নেব। দু হাজার বিঘা জমিতে চাষ করতে দেয়নি মাথাভাঙা এবং সিতাইতে, ফুলবাড়ি অঞ্চল একটা লোকের চাষ হয়নি, ট্রাক্টর আটকে দিয়েছে কোচবিহারে। আমরা দাঁড়িয়ে থেকে চাষ করাবো।
তো বিষয় দাঁড়াচ্ছে সে ঘুরে ফিরে। দেখেন, ভালো জিনিসটাকে সবসময় ভালো জায়গায় রাখেন। আপনি একজনকে যদি উপকার করেন তাহলে সেই উপকারটা আপনি যে কোনো ধর্ম বা যে কোনো মানুষকে করতে পারেন। সেক্ষেত্রে নিজের স্বার্থটা কোনো সময় মনে রাখবেন না যে আমি লক্ষীর ভান্ডার দিচ্ছি বলে আমাকে যদি ভোট না দেয় তাহলে আমি এই লক্ষীর ভান্ডার কেড়ে নেব। এটা একটা অন্যায়মূলক কথাবার্তা। এর বিরুদ্ধে আমরা বাংলার সাধারণ মানুষ চাই যে একটা কঠোর ব্যবস্থা হোক এই সকল নেতাদের। হয়তো মমতা এই বিরুদ্ধে এই এই বিষয়ে কোনো কথা বলেননি, তিনি তিনাকে আমি বাদ দিলাম, কিন্তু এই বর্তমানে সবথেকে তৃণমূলের সমস্যা হচ্ছে এই ছোটোখাটো যে সকল নেতারা, যে চুনোপুটি, তারাই এই তৃণমূল দলটাকে আমার মনে হয় খারাপ জায়গায় নিয়ে যাচ্ছে, আগামী দিনেও নিয়ে যাবে। যদি তৃণমূলের সবথেকে বড় ফলন ঘটে, মানে ফল হয়, সেটা এই সকল নেতা, ব্লক সভাপতি যারা থাকে এই তাদের দ্বারাতেই হবে। তো আপনাদের হাতে আপনাদের রায়, আপনারা যেটা সাধারণ মানুষ যেটাই চাইবে হয়তো সেটাই ঘটবে, তাই না? এটাই আপনাদের কাছে আমার আজকে বলার ছিল। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে যাবেন। তো এখনকার মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।